শহরে পথ দুর্ঘটনা। এবারে ঘটনাস্থল ঠাকুরপুকুর বাজার। দুপুর আড়াইটা নাগাদ রাস্তা পার করছিলেন দুজন মহিলা। সেই সময় পৈলানের দিক থেকে তারাতলার দিকে যাচ্ছিল ডায়মন্ড হারবার কাকদ্বীপ রুটের একটি বাস। দুই মহিলা রাস্তা পার করার সময় আচমকাই সেই বাসটি ধাক্কা মারে দুই মহিলাকে। রক্তাক্ত অবস্থায় স্থানীয় লোকজন এবং পুলিশ দুই মহিলাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। এক মহিলাকে বিদ্যাসাগর হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। অপর এক মহিলাকে কস্তুরী নার্সিংহোমে ভর্তি করা হয়েছে, তবে তার অবস্থা আশঙ্কাজনক। ইতিমধ্যেই বাস চালক, বাস এবং বাস কন্ডাক্টরকে আটক করা হয়েছে বলে পুলিশ সূত্রে খবর।
রাস্তা পার হচ্ছিলো, সিগন্যাল পড়েছিল, সিগন্যাল ছেড়ে দিয়ে বাস ছেড়েছে, তারা পার হচ্ছে দুজন, দুজনের মধ্যে দুজনে চাকা তলায় পড়ে গেছে। এবার পাবলিক হই হই করছে, গাড়িতে ড্রাইভার বুঝতে পারেনি, চাকা পাল পার হয়ে গেছে।
কজন পার হচ্ছিলেন?
দুজন দুজন দুটো মহিলা
আহ, কোন দিক দিয়ে কোন দিকে যাচ্ছিল?
এপার থেকে ওপার হচ্ছিল,
মানে আপনার আহ,
বাঁ দিক থেকে ডান দিক যাচ্ছিল।
যাচ্ছিল। এক কী অবস্থা দুজনের?
দুজনের মধ্যে একজন তো স্পট ডেড হয়ে গেছে, আর একজন হসপিটালে নিয়ে গেছে, হসপিটালে নিয়ে গেছে।
এটা কখন হয়েছে?
এটা হচ্ছে হ্যাঁ সাড়ে এগারোটা বাজে। সাড়ে এগারোটা বাজে
বাসটা কোন দিক দিয়ে আসছিল?
বাসটা।
তখন আপনারা ওখানে ছিলেন?
হ্যাঁ, তখন আমরা এখানে দাঁড়িয়েছিলাম।
হ্যাঁ, কি দেখলেন?
আমরা দেখলাম, আমরা বসে এমনি দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম। তার মধ্যে ও পার থেকে সব চিৎকার করতে গেলে হই হই করে চিৎকার করছিল। তার মধ্যে আমরা তাকিয়ে দেখলাম যে একটা গাড়ি এদিক থেকে পৈলানের দিক থেকে যাচ্ছিল, তার তলায় দুটো মহিলা পড়ে গেছে তলায়। হই হই করার আগে তার আগেই গাড়িটা ওই মহিলা পায়ের উপর দিয়ে উঠে যায়। এই পর্যন্তই আমাদের দেখা। তারপরে একজন আসলো, এসে গাড়ির থেকে তলায় ঢুকে তাকে বার করা হলো। যে মহিলাটা বেঁচে ছিল তাকে বার করা হলো। পরে পুলিশ এসে যায়। পুলিশ এসে যাওয়ার পরে ওরা সঙ্গে সঙ্গে বডিটাকে তুলে নিয়ে চলে গেল।
আর একজনকে?
আর একজনকে নিয়ে এখানে হসপিটালে নিয়ে গেল অটোয় করে।
Bureau report, big news Bangla.